GEOID LEARN চ্যানেলটিতে সকলকে স্বাগত জানাই। প্রিয় বন্ধু ও শিক্ষার্থীরা, এই মুহূর্তে সবচেয়ে গুরুত্বপূর্ণ তথ্য, এই প্রথম রামনবমীতে ছুটি ঘোষণা করল রাজ্য সরকার। শনিবার এই মর্মে বিজ্ঞপ্তি জারি করেছে নবান্ন। আগামী সতেরোই এপ্রিল রামনবমী, ওই দিন জরুরি পরিষেবা বাদ দিয়ে রাজ্যের সরকারি এবং সরকার পোষিত সমস্ত প্রতিষ্ঠান ছুটি থাকবে। সেদিন এই প্রথম ছুটি ঘোষণা করে ভোটের আগে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় মাস্টার স্ট্রোক দিলেন বলে মনে করছে রাজনৈতিক মহল। এ বিষয়ে আপনার মতামত কি? অবশ্যই কমেন্ট করে জানান। সকলেই ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ।